দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। একটা দুঃসংবাদ দিয়ে আজকের কথা শুরু করছি। সেটি হচ্ছে যে ৯ মাত্রার ভূমিকম্পের আশঙ্কা রয়েছে, দেশি বিদেশি বিশেষজ্ঞদের উদ্বেগ। গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকায় থাকা মেগা থার্স্ট ফল্ট থেকে ৯ মাত্রার ভূমিকম্প সৃষ্টির আশঙ্কা রয়েছে উল্লেখ করে বাংলাদেশের জন্য গভীর উদ্বেগ প্রকাশ করেছেন দেশি বিদেশি বিশেষজ্ঞরা। শনিবার ২৯ নভেম্বর রাজধানীর হোটেল ওয়েস্টিনে অনুষ্ঠিত earthquake awareness safety protocol and emergency preparedness শীর্ষক সেমিনারে এই উদ্বেগ প্রকাশ করা হয়। সেমিনারটি আয়োজন করে জেসিএক্স ডেভেলপমেন্টস লিমিটেড। দেশি বিদেশি ভূমিকম্প বিশেষজ্ঞ, স্থপতি, প্রকৌশলী, রিয়েল এস্টেট উদ্যোক্তা, নীতি নির্ধারক এবং সরকারি বেসরকারি সংস্থার প্রতিনিধিরা এই সেমিনারে অংশ নেন। সেখানে কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ২০১৬ সালের এক গবেষণায় উল্লেখ করে বলা হয়েছে, গভীর উদ্বেগ প্রকাশ করা হয়েছে। সেমিনারে উল্লেখ করা হয়, গত ১০০ বছরে বাংলাদেশের ২০০টিরও বেশি ভূমিকম্প রেকর্ড করা হয়েছে এবং ২০২৪ সালের পর থেকে কম্পনের হার আরও বেড়েছে। কলম্বিয়া বিশ্ববিদ্যালয়ের ২০১৬ সালের এক গবেষণায় বলা হয়, গঙ্গা ব্রহ্মপুত্র অববাহিকা থেকে মেগা থার্স্ট ফল্ট থেকে ৯ মাত্রা ভূমিকম্প সৃষ্টির আশঙ্কা রয়েছে। সিলেট থেকে টেকনাফ পর্যন্ত সাবডাকশন জোনে গত ৮০০ থেকে ১০০০ বছরের সঞ্চিত শক্তি এখনও মুক্ত হয়নি, যা বিশেষজ্ঞদের মতে সবচেয়ে উদ্বেগজনক ও সতর্ক সংকেত। বক্তারা বলেন, টেকটনিক প্লেটের ৩ ফল্টে ভূমিকম্পের উচ্চ ঝুঁকিতে রয়েছে বাংলাদেশ। ভারত, মিয়ানমার ও ইউরোএশীয় এই ৩ সক্রিয় টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত বাংলাদেশ। সিলেটের ডাউকি ফল্ট, চট্টগ্রাম টেকনাফের চিটাগাং আরাকান ফল্ট এবং মিয়ানমারের সাগাইং ফল্ট মিলিয়ে দেশটি অত্যন্ত উচ্চ ঝুঁকিতে রয়েছে। দ্রুত নগরায়ন, ঘনবসতি, বিল্ডিং কোড উপেক্ষা এবং সংকীর্ণ সড়ক পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে। দর্শক, এরকম একটি ভূমিকম্পের আশঙ্কা সামনে আমাদের দেশে আমরা লক্ষ্য করছি, যেটি আসলে আমাদের দেশকে আরও ভয়াবহ একটা পরিস্থিতিতে ফেলবে বলে এবং মানবিক বিপর্যয় ঘটবে বলে আমরা মনে করছি। এখন সবচেয়ে যে বড় বিষয়টি সেটি হচ্ছে যে আমরা ভূমিকম্পের আতঙ্কে অনেক মানুষ ঢাকা ছেড়ে চলে যাচ্ছে। এটি অত্যন্ত দুঃখজনক বিষয়। আমরা আশা করব ভূমিকম্পে যে আপনি মারা যাবেন এর নিশ্চয়তা আপনি কোথায় পেলেন? ভূমিকম্পে যে আপনার মৃত্যু হবে এ ধরনের কোনো নিশ্চয়তা আপনার নেই। সুতরাং ভূমিকম্পকে ভয় না করে আল্লাহ তাআলাকে ভয় করুন, মৃত্যুকে স্মরণ করুন, কারণ এই মৃত্যু থেকে পালিয়ে বেড়ানোর কোনো রাস্তা নেই। মৃত্যু অবশ্যই অবধারিত এবং নিশ্চিত, আর আপনি যে বেঁচে আছেন এটি একমাত্র অনিশ্চিত। সুতরাং ভূমিকম্পকে উপেক্ষা করতে পারবেন না এবং মৃত্যুকেও আপনি উপেক্ষা করতে পারবেন না। দর্শক, আতঙ্কিত না হয়ে এই ৯ মাত্রা ভূমিকম্প এটির জন্য প্রস্তুতি গ্রহণ করুন এবং মহান আল্লাহ রাব্বুল আলামিনের সহায়তা কামনার জন্য প্রার্থনা করুন, যেন ভবিষ্যতে অর্থাৎ আখিরাতে আপনার পথ চলা আরও সুগম হয় এবং মসৃণ হয়। সেখানে আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনাকে জান্নাতে ঠাঁই করে দেওয়ার ব্যবস্থা করে দেন, সেজন্য তার কাছে প্রার্থনা করুন এবং বিগত দিনের সকল গুনাহ থেকে নিজেকে মুক্ত রাখার চেষ্টা করুন এবং আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করুন। ধন্যবাদ সবাইকে।